হ্যালো সবাইকে আমার ব্লগে welcome. সবাই ভালো আছো? আমিও ভালো আছি। এর পরের ব্লগটা নিয়ে চলে এলাম। এই ব্লগটা দেখো আরও ইন্টারেস্টিং। তোমাদের যারা আমার আগের ব্লগ দেখেছো তারা বুঝতে পারবে আগে দিন আমি কোথায় কোথায় গেছিলাম, কি ব্যাপার তোমাদের বলেছিলাম। আর part part by part part করে ব্লগটা দেব। তো আজকে কোথায় ঘুরলাম তার ব্লগ দিয়েছি, দেখো। তো এটা হচ্ছে নেপালে কাঠমান্ডু চন্দ্রাগিরি। চন্দ্রাগিরিতে এসেছি সকাল সকাল চান দান করে রেডি হয়ে এসেছি চন্দ্রাগিরি। চন্দ্রাগিরির নজারটা দেখো, নিচের এটা একদম পাহাড়ের নিচে। এটা তো এমনি বা মানে এন্ট্রির সময় যেটা সেটা দেখাচ্ছে, না হলে মেন যে মন্দিরে যেতে হলে ট্রলিতে করে যেতে হবে। আর ট্রলিতে অনেক ভাড়া, একজনের মাথা পিছু, মানে আমার বড় ছেলে 12 বছরে হয়ে গেল, তো তারও ভাড়া লাগবে 4 3 12, 12,000 মতো লাগবে। ঠিক আছে, 12,000 না 3,000 না কত এরকম লাগবে। যাই হোক, এরকম আমরা এখন এখানে ঘোরাফেরা করছি, ডিসাইড করছি ট্রলিতে যাব কি যাব না। তো তোমরা পুরো ব্লগটা দেখো, তোমাদের ভালো লাগবে, স্কিপ করো না। আর আমার ব্লগটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, প্লিজ প্লিজ আমার পাশে থেকো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পুরো ব্লগটা দেখো, স্কিপ করো না। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাও, আর না ভালো লাগলেও কিছু গড়বড় থাকলে, কোনো মিসিং থাকলে সেটাও কমেন্টে অবশ্যই জানাবে। তো আমার ব্লগটা শুরু করছি। দেখো, এই দেখো আমরা কথা বলতে বলতে এই দেখো এখন টিকিট কাটা হয়ে গেছে। আমার তিনজন, ছোটোটারও নেবে বলছিল, হ্যাঁ ছোটোটারও নিয়েছে, কেননা 3 ফুটের উপরে হয়ে গেলে বাচ্চার টিকিট চাই। তো টিকিট কাটা হয়ে গেছে, এবারে লাইনে লেগে গেছি ট্রলিতে যাওয়ার জন্য। তো তোমরা দেখতে থাকো ট্রলিটা কী ব্যাপার, আমিও কোনো দিন ট্রলিতে উঠিনি, তো আমিও প্রথমবার ট্রলিতে উঠবো। পাহাড়ের উপরে ট্রলি করে উপরের দিকে যাবে। তো তোমরা পুরো ব্লগটা দেখো। এ দেখো লাইন লাগিয়ে দিয়েছে, লাইনে লাইনে যেতে হবে। ঢ্যাঁক ব্যাঁক চিড়ে মিড়ে দেখো কত লাইন, কত জন এখানে ভর্তি, আর এক একজনের মাথা পিছু 3,000 টাকার বেশি নিচ্ছে। তাও লোকে বাইরে থেকে এসছে, মানে এটা নাম করা চন্দ্রাগিরি বলে। তো এত পয়সা খরচা করে সবাই দেখছে। একদম পাহাড়ের মানে শেষ সীমানা বলতে পারো, মানে একদম উঁচুতে মন্দির। আর একদিন যেতে টাইম লেগে যাবে, তাই ট্রলিতে সবাই যাবে, যেতে তো পারবে না একদিনে পৌঁছোতে, তাই ট্রলিতে সবাই যাচ্ছে। ট্রলিতে বললাম না, আমার যে ছোটো ছেলেকে দেখেছো, 3 ফুট তার হাইট হলে, 3 ফুটের উপরে হাইট হলে তাকে নেবে, তারও পয়সা নেবে, তাকে নেবে না তারও পয়সা নেবে। এরপরে দেখো এই আমার ছোটো ছেলে তো এরও পয়সা নিয়েছে, তো যাই হোক পয়সা টয়সা দিয়ে এরপরে দেখো পয়সা টয়সা দেওয়া হয়ে গেল, টিকিটও কাটা হয়ে গেছে, লাইনে লেগে আছি। ট্রলি আসলে আমরা ট্রলিতে চড়ে উপরে মন্দিরে যাব, ঠিক আছে? তো তোমরা আমাদের সঙ্গে মন্দিরটা দেখো, আর আমাদের সঙ্গে তোমরাও এনজয় করো। এ দেখো ট্রলি চলে এসছে, ট্রলি যে যায় তার ইঞ্জিনটা দেখো কত বড় ইঞ্জিন এখানে। এবারে ট্রলি চলে এলো, এ দেখো ট্রলি আসছে, এই ট্রলিতে যাওয়া হবে। আমাদের সঙ্গে স্বামী স্ত্রী অফিসের ফ্যামিলি গেছে বলছিল না, অফিসের ব্যাচ একজন তো তার বউকে নিয়ে ব্যস্ত, তার শরীর ভালো নেই, বাড়িতে আছে, শরীর ভালো নেই বলে। তার বউ যখন ডাক্তারি করছে তার সঙ্গে, কি ইঞ্জেকশান টিঞ্জেকশান দিয়ে রক্ত রক্ত টেস্ট করিয়েছে বলছিল এসে। আর আমাদের জানি না কী হয়ে গেছে, ছোটোটাও জ্বর, তার বাবারও জ্বর, আর এও যে স্টাফের মধ্যে তার লেডিস আছে আর তার জেন্টসটারও জ্বর, মানে দুজন স্বামী স্ত্রী এসছে, ছেলে মেয়ে তার বড় হয়তো বাড়িতে আছে। তো চারজন স্টাফ আসার কথা ছিল, কিন্তু কেউ গ্রাম যাবে ছুটি নিয়ে, এই জন্য অফিসে আর ছুটি দেবে না, আসেনি। আর একজনের এই এক মাস মতো হলো অপারেশন হয়ে ছেলে হয়েছে, তো ফ্যামিলি নিয়ে এই জন্য আসতে পারবে না, তাই দুজন ফ্যামিলি আসা, দুজন না বলতে পারো তিনজন ফ্যামিলি, কিন্তু তার বাড়ি এখানে, তো সে আসছেনি, তার শরীরটাও খুব ভালো নেই, আজকে আসেনি, সে কালকে আসবে, আজকে আসবে বলছিল, শরীর তার ভালো নেই, জ্বর, গা হাত ব্যথা। মোটামুটি তিনজনেরই অফিসে, না আমার বর আর দুজন যেছে বলছি, এই একজন বসছে আর একজন, সবারই শরীর খারাপ।
আর তার থেকে আমার ছোটো ছেলেকেও হয়ে গেছে জানো তো। যাই বা হোক, পয়সা যখন খরচা করে গেছি যেতে দিতে হবে, তাই ঘুরতে এসেছি যখন পয়সা খরচা হচ্ছে, না ঘুরে কি রুমে পয়সা দিয়ে ইয়ে হবে, রুমে বসে চলে যাবে। তাই দেখো শরীর খারাপ তাও এসছি দেখো। আর ট্রলিতে যাচ্ছি, দেখো আমি ট্রলিতে প্রথমবার উঠেছি, চড়ছি, কিন্তু এটা একদম প্রচণ্ড উঁচুতে, এত ভয় লাগছে যত উপরের দিকে যাচ্ছে। গাছপালা আঁকা দেখতে পাচ্ছ, মেঘ দেখা যাচ্ছে, তাহলে কত উপরে চলে এসছে। কালকে প্লেনেও গেছিলাম, এরকম দেখাচ্ছিল না, এর থেকে আরও বেশি বরং নিচে দেখাচ্ছিল। দেখো অনেক উঁচুতে চলে এসছে, অনেক উঁচুতে। এই দেখো সে নিচে সেগুলো দিয়ে দেখিয়ে দেখিয়ে এসেছিলাম, আর দেখাই যাচ্ছে না। তো আচ্ছা কত নিচু থেকে উপরে এলো। তো তোমাদের একটা কথা বলছি, এখানকার কেন যেখানে আমি যাক না মন্দিরে কেউ ফটো মানে ঠাকুরের ফটো নিতে দেয় না, আর মন্দিরের আশেপাশে মেন মন্দিরে গেলে কিন্তু ফটো খিঁচতে দেয় না। তো তোমাদের ঠাকুরের ফটোটা নিশ্চয়ই দেখাতে পারি না, যে কোনো মন্দিরেও গেছি দেখাতে পারিনি। কেন বলো তো, এত কড়া গার্ড থাকে, সেখানে লেখা থাকে এখানে ফটো খিঁচা মানা, ক্যামেরা নিয়ে যাওয়া মানা, বহুত কিছু। আর যদি তুমি ফটো নিয়েও নাও না, তারা দেখলেই ফোন ছাড়িয়ে নিয়ে ডিলিট করে দেয়। তো মেন মন্দিরের ফটো এই জন্য কোথাও দেখাতে পারা যায় না, কোথাও কারো ফটো দেখাতে পারা যায় না। তো এখানকার বাইরে এলে এই নিয়মটা দেখি, বাইরে গিয়ে তুমি যে আমাদেরও তো পুরী টুরিতে গেলে মনে হয় এইসব নিয়ম আছে। যাই বা হোক, বলতে বলতে দেখো কত দূর আরও যাচ্ছে, আরও যাচ্ছে, চলেই যাচ্ছি, চলেই যাচ্ছি, চলেই যাচ্ছি। আমার তো মজাও লাগছে, ভয়ও লাগছে নিচের দিকে তাকাতে। তো তোমরা এমনি বলো ব্লগটা কেমন লাগলো, আর ব্লগটা ভালো লাগলে সাবস্ক্রাইব করো, আমার পাশে থাকো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
দেখো এখনও ট্রলিতে বসে আছি, ট্রলিতে বসেই আছি, চলেই যাচ্ছি, চলেই যাচ্ছি, চলেই যাচ্ছি। কোথায় নিয়ে যাচ্ছে, কোথায় ফেলে দেবে কী ব্যাপার, ভয়ও লাগছে প্রচণ্ড। আরও উঁচুতে, আরও উঁচুতে চলে যাচ্ছে। আর নিচে যারা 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 ব্যাগ যাচ্ছে তাদেরও দেখছে। দেখো আমাদের সঙ্গে নেপালিয়ান লাগছে, আমাদের সঙ্গে তিনজন আর ছিল, মানে একটা ট্রলিতে 6-7 জন করে যাচ্ছে, ঠিক আছে। তো এই দেখো বাইরেটা দেখো খুব সুন্দর লাগছে। আর আমাকে তো প্রচণ্ড ভয়ও লাগছে নিচের দিকে তাকাতে। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। খুব সুন্দর জায়গা, খুব সুন্দর জায়গা, খুব। আমি নেপালে কাঠমান্ডুতে ঘুরতে গিয়ে আমি কেন, আমাদের সঙ্গে যারা সবাই গেছিলো সবারই এই জায়গাটা বেশি পছন্দ হয়েছে। তো এ দেখো পুরো হিমালয় দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ? খুব সুন্দর জায়গা। আমার এসব জায়গা স্বপ্নতেও দেখা হয়নি, কিন্তু আমি ভাবতে পারি না আমি নিজের চোখে দেখতে পারবো। তো আমার তো খুব ভালো লেগেছে। তোমাদের ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবে। কতক্ষণ থেকে দেখছো ভিডিওটাও বানানো হয়েছে, তাহলে চিন্তা করো কতক্ষণ সময় লেগে গেছে যেতে, আধা ঘন্টা মতো মনে হয় সময় লেগে গেছে। যাদের দেখা হয়ে গেছে তারা আবার ট্রলিতেই ঘুরছে, দেখো ট্রলিটাতে ঘুরছে, দেখে নিয়েছো, ট্রলিতেই যাচ্ছে আবার। এরকম আমরাও পৌঁছে গেলাম, দেখতে পাচ্ছ আমরাও এখানে পৌঁছে গেলাম।
এবারে এখান থেকে মন্দিরে যাওয়া হবে। নেমে ট্রলি পৌঁছে দিল। এবারে আমরা আবার যাব মন্দিরে। মন্দিরের ব্লগটা দেখো, মন্দিরে মানে মন্দিরের আশেপাশেই দেখা যাবে, মন্দিরের ভেতরে ঠাকুর তো দেখতে পাবো না। দেখো কত উঁচুতে, এর আরও উঁচুতে মন্দির। এখানে এমনি প্লেস মতন, মানে সবাই আসছে যাচ্ছে। এইখান থেকে নেমে আরও কত উঁচুতে যেতে হবে ঠিক নেই। এখন যাচ্ছি, ভিডিওটা দেখো তোমরা, তাহলে তোমাদেরও বুঝতে সুবিধা হবে।
এরপরে দেখো মন্দিরে ট্রলিতে পৌঁছে এখানে একটু দাঁড়ানো হলো। এখানে চা বিস্কুট জল খাবার সব খাচ্ছে, চিপস কুরকুরা। ট্রলি পৌঁছে এখান থেকে এবারে উপরে মন্দিরে যাওয়া হবে। এখান থেকে কেউ একবার যদি পড়ে যায় তাকে পাওয়া যাবে না একদম। এ দেখো মন্দির এটা। এরপরে মন্দিরে এসে গেছি। এতক্ষণের পরে মন্দিরে আসা হলো। এই দেখো মন্দির, এই মন্দিরটায়। আর এখানকার মন্দির না সব একই টাইপের সব ডিজাইনগুলো, যেরকম আমাদের বাঙালিদের মন্দির দেখবে যেরকম ডিজাইনে দেখা যায় একই টাইপের ডিজাইনের চূড়া মতো। আর এদের মন্দিরে সব মন্দিরেরগুলো দেখলে বাইরে সব এইরকম ডিজাইন। এ নন্দী বাবা।
মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি, নন্দী বাবা দাঁড়িয়ে আছে, এরপরে মন্দিরে ওঠা হবে। এই অবধি দেখতে পাবে ঠাকুর, ভেতরে কি ঠাকুর রাখা আছে কি না আছে সেটা দেখায় না, আর ফটোও তুলতে দেয় না। মুখ মানে একটুখানি দাঁড়িয়ে দেখো আর চলে যাও। বাকি পুরো দিন এখানে ঘুরো, কোনো বলবে না, কিন্তু মন্দিরে ভিড় ও করতে দেবে না। ওর মধ্যে আমি তো চলে যাচ্ছি, আমার বর কোথায় ভিডিও বানাবে তো বানিয়ে নেবে ঠাকুরটা, আমি জানি না। এই দেখো এখানে কতজন তার মানে মানত পুরা করছে, প্রদীপ জ্বালিয়েছে। আমি ঠাকুরের কাছে একটাই প্রার্থনা করি, এত দূর ঘোরাফেরা, পয়সা খরচা সব কিছু ঠিক আছে, ঠাকুর আমার স্বামীকে যেন ঠিক রাখে, সুস্থ রাখে, ঠিক আছে না? দেখো এমনি একটা ইয়ে ব্যাপার আলাদা, আর অসুস্থ মানুষ একটা, তার একটা মনের জোর নিয়ে এসছে। ঠান্ডার সময় এত কষ্ট, তার উপরে জ্বর হয়েছে, আর গাঁটে গাঁটে তো ব্যথার শেষ নেই। তো আমি বলি ঠাকুর তোমার দুয়ারে আসা, তোমার ধ্যান করা ধাম, তোমার ধামেই আসা, তুমি ঠিক রাখো সব কিছু, ঠিক আছে। দেখো মন্দিরের চারপাশে গেট লাগানো, কোনো সাইডে ঠাকুরের মুখ দেখার মতোই নেই, খোলা নেই। আর কত বড় বড় ঘন্টা দেখো, ঘন্টা বাজানোর জন্য।
তো তোমরা পুরো ব্লগটা দেখো, স্কিপ করো না। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর আমার পাশে থাকো, প্লিজ আমাকে সাপোর্ট করে। দেখো ইয়ে গেট মুখের কাছে মন্দিরে ব্রাহ্মণ এরকম দাঁড়িয়ে আছে, ঠাকুরের মুখ দেখতে দেবে না, ভিডিও করতে দেবে না।